আমাদের এই সাথে নব্বরের মাধ্যমে মেজর জেনারেল মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে সিবাহী জনতা শহীদ জিয়ার অবদান আজকের এই বাংলাদেশ শহীদ জিয়া বাংলাদেশকে দেখিয়েছে কিভাবে গণমানুষের জন্য কাজ করতে হয় কিভাবে সবাইকে নিয়ে কাজ করতে হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য কিভাবে কাজ করতে হয় কিভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে শহীদ জিয়াকে যারা দানবাকারে হাজির করেছে শহীদ জিয়ার বিরুদ্ধে বিভিন্নভাবে যারা ব্যঙ্গাত্ম করেছে তাকে মিলিটারি রোলার হিসাবে সাজিয়েছে তারাই আজকে বিএনপির বড় বড় বন্ধু সাজার চেষ্টা করছে আজকে সেই কালচারাল ফেসিসরা যারা বাংলাদেশে ফেসিবাদ কায়েমে সহযোগিতা করেছে যারা বাংলাদেশে গোম খুন আইনাগর শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে সেই কালচারাল ফেসিসরাই আজকে বিএনপির বড় বড় বুদ্ধিজীবী শাখার চেষ্টা করছে আমাদের এই জায়গা অবস্থান পরিষ্কার এই কালচারাল পেসিসদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে সেটা জামাত হোক সেটা বিএনপি হোক সেটা এনসিপি হোক বাংলাদেশের যত রাজনৈতিক দল হোক কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে তারা এই জাতীয় শত্রু বাংলাদেশের ভবিষ্যতে যদি কোনো সংকট তৈরি হয় এই কালচারাল ফেসিসটাই করবে তারা এই দিল্লির দালালি এখানে করবে তার এখানে বাকশাল কায়েম করবে তারা আবার এখানে শাহবাগ কায়াম করবে সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে মেজর জিয়া রহমানের অবদান আমরা জানি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে আজকের যে অখণ্ডতা আজকে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বমুক্ত উচ্চ অবস্থায় আছে মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ অবদান তিনি শুধুমাত্র পাহাড়ের জন্য কাজ করেন সমতলের জন্য কাজ করেছেন এই পাহাড়ের নিরাপত্তার জন্য কাজ করার পরও এই কালচারাল ফেসিসরা এই দিল্লির বয়ান যারা বাংলাদেশে কায়েম করে তারা ক্রমাগত ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে এই পাহাড় নিয়ে সুতরাং আমাদের এই জায়গায় সবার ঐক্যমত হইতে হবে আমরা যদি এই কালচারাল ফেস্টিবাদের বিরুদ্ধে এবং যারা এই বাংলাদেশে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশে আর কখনো ফেসিবাদ আসবে না বাংলাদেশে জুলাইয়ের শহীদরা এবং আমাদের বিগত সময়ে আজাদে আন্দোলনের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সে বাংলাদেশ বিনির্মাণ করা অবশ্য অবশ্যই সম্ভব হবে আমরা একটা নয়া বাংলাদেশের স্বপ্ন দেখি নয়া আজাদির স্বপ্ন দেখি এবং সে জন্যই আমরা সবাই জুলাইয়ে একসাথে রাস্তায় নেমেছিলাম আমরা যখন রাস্তায় নেমেছিলাম আমরা দেখিনি আমার পাশে সে কে সে কি ছাত্রদল নাকি শিবির নাকি সে ডানপন্থী নাকি বামপন্থী আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম ফেস্তিবাদের বিরুদ্ধে এখন বিপ্লব পরবর্তী আমাদের এই বাংলাদেশ বিনিময় করার জন্য যেভাবে ঐক্যবদ্ধ হওয়া দরকার আমাদের কাছে মনে হচ্ছে সে ঐক্য দিনে দিনে ভেঙে যাচ্ছে আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ দলীয় স্বার্থ বর্গীয় স্বার্থকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি চুয়ান্ন বছর পরে আমাদের যে ঐতিহাসিক সুযোগে আসছে এই সুযোগকে যেন আমরা হেলায় দোলায় আমাদের ব্যক্তিগত স্বার্থ দলীয় স্বার্থ এর কারণে আমরা যেন নষ্ট না করি আমরা যদি এই সুযোগকে নষ্ট করি আমরা যদি ফেসিবাদের উপাদানগুলোকে আবার রেখে দিই আমাদের এই প্রকল্পকে রাষ্ট্র কাঠামোকে সংস্কার না করে তাহলে এই জাতি আমাদেরকে আর কখনো ক্ষমা করবে না আমাদের শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না আমি সে কারণে সকল রাজনৈতিক দল আজকে এখানে বিএনপির প্রতিনিধি আছে জামাতের প্রতিনিধি আছে অন্যান্য দলের প্রতিনিধি আছে আমি সবাইকে অনুরোধ করব। এখনই সময় আমাদের এই রাষ্ট্র থেকে ফেসিবাদের যে উপাদানগুলো আছে সেগুলোকে সমূল উৎপাদন করার এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার সেই নতুন রাজনৈতিক সংস্কৃতি যদি আমরা বিনির্মাণ করতে পারি আমরা যদি ন্যাশনাল কনসেনসাসে আসতে পারি তাহলে আগামীর বাংলাদেশ অনেক সম্ভাবনা আমি আশা করব সে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জুলাই যেভাবে আমরা রাজপথে নেমেছি আমরা বিপ্লব পরবর্তী এই স্বপ্নের বাংলাদেশ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব সেওদার তহমান জানি আমি আমার কথা শেষ করছি আসসালাম আলহামদুলিল্লাহ ইসমিল্লাহ রহমান রহিম বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের আলোচনা সভায় উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের আমরা আলোচনার শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের কবি সংবাদিত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাহিদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলিরাহান থেকে শুরু করে সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ এতক্ষণ ধরে আমাদের বিদগ্ধ আলোচক বৃন্দ চমৎকার আলোচনা করেছেন বিপ্লব ও সংহতি বিপ্লব ও সংহতি আমাদের শেখায় আমাদের শত্রু কারা এবং আমাদের মিত্র কারা আমাদের ফুয়াদ বা চমৎকারভাবে আমাদের আলোচনা করেছেন আমরা যদি দেখি যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের সাথে বিপ্লব এবং সংহতি যে দিবস সেই স্পিড আমরা কানেক্ট করতে পারি আমরা দেখতে পেয়েছি বিপ্লব সংহতি দিবসে বিপ্লবের সংহতির দিন সেদিন সিপাহী জনতা একসাথে নেমে তারা স্লোগান দিয়েছিল না রে আল্লাহ আকবর দিল্লি না ডাকা ঢাকা ডাকা গোলামী না আজাদি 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 ঠিক একইভাবে জুলাই বিপ্লবে আমরা দেখতে পেয়েছি খুনি হাসিনার বিরুদ্ধে দেশের মুক্তিকামী ছাত্র জনতা সারা দেশে তারা একসাথে স্লোগান দিয়েছিল নারে তাকবীর আল্লাহ আল্লাহবর তারা স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা গোলামি না আজাদি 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 তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে তারা কথা বলেছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখান থেকে আমরা শিক্ষা নি না যে বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা আজাদি পেয়েছি শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা বলে যাই আমরা আমাদের শত্রু এবং মিত্রকে চিনতে ভুলে যাই জাতীয় প্রশ্নে জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে এই প্রশ্নটি সাত নভেম্বর এসেছিল তার সমাধান আমরা পেয়েছি আলোচকদের এটা একটু অসাধারণ বিশ্লেষণ হতে পারে আমি মনে করি যে বাংলাদেশ সাত নভেম্বর আমাদেরকে একটা জিনিস শিখিয়েছে যে দীর্ঘ স্বাধীনতা যুদ্ধের আগে শেখ মুজিবুর রহমান সাহেব তো হিরো ছিলেন বাংলাদেশের স্থপতি যিনি বারবার জেল খেটেছেন দেশের জন্য স্বাধীনতার জন্যে মানবতার জন্যে দেশবাসীর জন্য। কিন্তু সেই মানুষটি সাড়ে চার বছরের মাথায় বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হয়ে গেলেন সবচেয়ে ঘৃণিত ব্যক্তি শুধু হলেন না বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিকর প্রাণীও তিনি হলেন আমার কাছে শেখ হাসিনার চেয়ে শেখ মুজিব আরো ভয়াবহ ক্ষতির কারণ তিনি বাংলাদেশকে ধ্বংস করেছেন স্বাধীনতাকে ধ্বংস করেছেন গণতন্ত্রকে ধ্বংস করেছেন সংবিধানকে ধ্বংস করেছেন সবগুলো রাজনৈতিক দলকে ধ্বংস করেছেন তার দলকে তিনি ধ্বংস করেছেন পরিণাম পঁচাত্তরের মধ্য পঁচাত্তর ঘটেছে গিয়ে দুই বছরের মাথায় গিয়ে সাত এসছে যেটা আজকের এই দিনটি হয়েছে গিয়ে এখানে আরেকটি বৈচিত্র্য হয়েছে যে যিনি রাজনীতি এবং গণতন্ত্রের প্রশ্নে আপসিন ছিলেন তিনি খলনায়ক হয়ে গেলেন বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসের সবচেয়ে একনায়ক শাসক তিনি হলেন আবার দেশবাসীর কাছে আরেকজন ব্যক্তি যিনি রাজনীতি করেন নাই ক্যান্টনমেন্টে ছিলেন দেশের সেনাপ্রধান ছিলেন তিনি এসে জনগণের নেতা হয়ে গেলেন কারণ তিনি মানুষের ভাষা বুঝতে পেরেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যার কথা আজকে আমরা আলোচনা করছি সাত নভেম্বর যার সাথে অতঃপ্রতভাবে জড়িত এটি বাংলাদেশের রাজনীতি একটি অসাধারণ বৈচিত্র্য একটি অসাধারণ সৌন্দর্য এটি আমাদেরকে চব্বিশ বুঝতে হলে এটাকে বুঝতে হবে এই দেয়ালের লেখাগুলো আমাদেরকে বুঝতে হবে এই দেয়ালের লেখা শেখ শেখ মুজিবুর বুঝতে পারেন নাই কিন্তু জিয়া রহমান বুঝতে পেরেছিলেন জনগণের নেতা তিনি হতে পেরেছেন রাজনীতি করেন নাই কিন্তু অসাধারণ একজন রাজনীতিবিদ হয়ে গিয়েছে তিনি তার সময়কে উপভোগ করেছেন তিনি তার সময়কে নেতৃত্ব দিয়েছেন তার কন্ট্রোলে তিনি নিয়েছেন এটি অবশ্যই আজকে আমাদের ছাত্র জমা ছাত্র এবং বুদ্ধিজীবী চিন্তাবিদ যারা আছেন তাদেরকে ভাবতে হবে চব্বিশ আমাদেরকে সে কথাটাই আবার স্মরণ করিয়ে দিচ্ছে যে আজকের বাংলাদেশ কেন আবার এত বড় একটা অভ্যুত্থান হলো গণ অভ্যুত্থান হলো শেখ হাসিনা গত ষোলো কুক্ষিগত করেননি বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ইত্যাদি সিভিল প্রশাসন সাংবাদিক ব্যুরোক্রেসি মিডিয়া হাউস ব্যবসায়ী কোনো কিছুই তার নিয়ন্ত্রণের বাইরে ছিল না মনে হচ্ছিল অনন্তকাল এগুলো চলতেই থাকে না জনগণের উত্থাল তরঙ্গে পঁচাত্তর যেভাবে সাতাত্তর যেভাবে হয়েছে চব্বিশ আবার ফিরে এসেছে গিয়ে এই দেয়ালের লেখাটা এখন রাজনীতিবিদদের পড়া উচিত দীর্ঘ সাড়ে নয় থেকে দশ মাস পনেরো ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়ে অক্টোবর পর্যন্ত কিন্তু আমরা অনেকগুলো সংস্কারের প্রস্তাব করেছি আমরা একটা জুলাই জাতীয় সরদের স্বাক্ষর করেছি সামনে আমরা একটা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে আমাদের সামনে চিন্তার বিষয় এগুলা যদি আমরা আবারও শৈর শাসক ফেসিবাদকে আমরা ঠেকাতে চাই এ ধরনের একদলীয় ব্যবস্থা বা এক এক ব্যক্তির শাসন তাহলে অবশ্যই এই জন আকাঙ্ক্ষাকে আমাদেরকে বুঝতে হবে এবং সেটাকে পূরণ করতে হবে এটি সাত নভেম্বরের চেতনা আমি মনে করি আবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে গিয়ে এখানে আমাদেরকে মৌলিক যে সংস্কারগুলো কথাগুলো যদি এখানে আসছে আমরা দায়িত্ব দিয়েছি আমাদের পক্ষ থেকে ডাক্তার আবদুল্লাহ মাহ তাহের ডাক্তর হামুদুল্লাহ আজাদ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনার জন্য যে তুয়ক্ষমত্ব কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ জানিয়েছেন এই সমস্ত বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো আলোচনার জন্য মৌলিক যে সংস্কারগুলোর কথা বলা হয়েছে প্রধানমন্ত্রী যিনি থাকবেন তিনি দলীয় প্রধান হবেন না এটা তো অন্যতম কারণ ছিল গত আমাদের চন্দ্র বছর এটি হয়েছে কি এক ব্যক্তির হাতে যখন সবকিছু যায় তখন এই শেখ মুজিব আর শেখ হাসিনারা তৈরি হয় কি জাতি এটা দেখতে চায় না এটার জন্য আমাদের মৌলিক সংস্কার পনেরোটি সংস্কার প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে এর মধ্যে এটি একটি অন্যতম এই সমস্ত বিষয়গুলো আমার মনে হয় যে আজকের আমরা যারা এই দেশকে ভালোবাসি যারা এই প্রচন্ড আক্রমণের মুখে আলহামদুলিল্লাহ রক্ত দিয়েছে আমাদের আবু সাইদ এই শত শত মানুষ হাজারো মানুষ আহত ভঙ্গ হয়েছে এদের প্রত্যাশা চলে এটাই যে আর যাতে বাংলাদেশে এই ধরনের শাসক না হয় আর যাতে ফেসিবাদটা ফিরে না আসে গিয়ে এই জন্য এটার আইনি ভিত্তি সহ সামনে নির্বাচন আমাদেরকে করতে হবে তাইলে আশা করা যায় যে এই সিস্টেম আমাদেরকে কমপক্ষে স্বৈরশাসক রূপবে গিয়ে বাংলাদেশ সাত নভেম্বরকে স্মরণ করছে বাংলাদেশ চব্বিশের পাঁচ আগস্টকে স্মরণে রাখবে যে স্বৈরশাসকদের কবরের তাদের কবর রচিত হয় তাদের কফিনের সবচেয়ে বড় প্যারেক ঠুকে দেওয়া হয়েছে জনগণকে ঢুকে দিয়েছে যে এইভাবে কুক্ষিগত করে সমাজ রাষ্ট্র অর্থনীতি ব্যাংক ব্যবস্থা প্রশাসন জুডিশিয়ারি সব কিছুকে করে একটা সার্টিন টাইম হতো তাকে বেঁচে থাকতে পারেন তিনি কিছু উপভোগ করেন একটা সময় আসে তাকে তার চূড়ান্ত মূল্য দিতে হয় যে চূড়ান্ত মূল্য শেখ হাসিনা দিয়েছেন তিনি তার সব কিছু নিয়ে পালিয়ে গিয়েছেন পৃথিবীর ইতিহাসের সব লজ্জাজনক পরাজয় তাদের হয়েছে গিয়ে আগামীর বাংলাদেশ হবে সবার বাংলাদেশ আমরা আজকের যে সুন্দর চিত্র দেখেছি ডাকসুজা আয়োজন করেছেন আমরা এই ধরনের আয়োজন দেখতে চাই যেখানে সব মতের সব পথের সব চিন্তার এখানে মিলন মেলা হবে কি আমরা আমাদের কথা বলবো আমরা আমাদের বক্তব্য পেশ করবো আমরা বৃত করব দেশের জন্য জাতির জন্য মানুষের জন্য মানবতার জন্য বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ করার জন্য আমরা সেই মানবিক বাংলাদেশ করার দিকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ধন্যবাদ সানাল মাহমুদ জুবাইর ভাইকে আমরা এই মুহূর্তে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মেজর জেনারেল ফজলে এলাহি আকবর স্যারকে চেয়ারপারসন বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা একটু আজানটা শেষ হোক বিসমিল্লা রহমান রহিম আজ বিপ্লব এবং সহিংসতা দিব